প্রায় 2 মাস পরে আজ একটা বড় ভিডিও আপলোড করছি। আমার না ভয়েস দিতে কেমন যেন সংকোচ লাগছে। তো যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন একটি ভ্লগ দিয়ে শুরু করছি। ঘুম থেকে উঠেই নাস্তা সেরে ফেললাম। কেন জানি মনটা চাচ্ছে রুটি না খেয়ে অন্য কিছু খাই, তো ডিম আর পাউরুটি এটা একটু ভেজে নিলাম। এটাও আমার খুবই পছন্দের একটা নাস্তা, সেই সাথে আমার মেয়েরও পছন্দ। দেখা যায় যে আমি যদি এই নাস্তাটা বানাই তাহলে আমারও ঝামেলা শেষ হয়ে যায়, ওরও, আর আলাদা করে প্যারা নিতে হয় না। আর রুটি বানালে দেখা যায় যে ইনায়া খেতে চায় না, অনেক ঝামেলা করে। তো মাঝে মাঝে এটা করে ও খেয়ে নেয়, আমিও খেয়ে নেই। তো এই তো ঘুম থেকে উঠেই 3টা পাউরুটি একটা ডিমে ভেজে নিলাম। আর আমি হচ্ছে দুটা খাবো, ইনায়া একটা খাবে। পাউরুটির সাথে আমি একদম চা নিয়ে বসে পড়েছি। আর এই কাপটা আমি হচ্ছে যে সেদিন কিনেছিলাম, এখন এই কাপটাতেই রেগুলার খাবো। কারণ আমি আবার ওই ধরনের মানুষ না যে একটা জিনিস কিনে শোকেসে ফেলায় রাখা, এরকম মানুষ না। আমি আগে নিজে ইউজ করব, দেন রেখে দেবো, এরকম আর কি। নাস্তা সেরে ফেললাম, এখন রান্না বসাই দেবো। মেয়ে মানুষের তো ঘুম থেকে উঠে একটাই চিন্তা থাকে, আজ কি রান্না করব। তো আমারও সেম, নাস্তা খেতে খেতে ভেবে নিয়েছিলাম যে এটা করব। তো নাস্তা খাওয়া শুরু করার আগেই আমি এটা বের করে রেখেছিলাম ফ্রিজ থেকে। তার মধ্যে কিছু কাজ সেরে নিয়ে দেন হলো এখন রান্না বসাতে আসছি। খুবই সিম্পল, আজকে আহামরি কিছু করব না, এই চিকেনটা রান্না করব আর সেই সাথে পাট শাক ভাজি করব। তো হচ্ছে হাতে মেখে চিকেনটা বসায় দিচ্ছি। অনেক বেশি শক্ত ছিল, দেশি মুরগি তো অনেক বড় ছিল, এই জন্য ভাবলাম একদম হাতে মেখে দেন বসায় দিই, তাহলে হচ্ছে সেদ্ধ হয়ে যাবে, পরে আমি কষিয়ে নিব। এই ফাঁকে আমার বাকি যা কাজ আছে সেগুলো সেরে ফেলতে পারবো, এই জন্যই আর কি এই বুদ্ধি করা। তো সুন্দর করে হাতে মেখে নিলাম, সব মশলাও দিয়ে দিয়েছি, দিয়ে দেন আমি এখন ঢাকনা দিয়ে দিলাম। এদিকে আমি শাক খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়ে দেন এটাও বসিয়ে দিয়েছি। আর এখানে যে মাংসটা একদম সুন্দর করে বসাই দিলাম, সেটাতে পানি শুকিয়ে গিয়েছিল, আমি কিন্তু মাঝখানে পানি অ্যাড করছি, ওটা আসলে ফুটেজ নেওয়া হয়নি। তো যাই হোক, এর মধ্যে পানিও দিয়েছিলাম, সেটা শুকিয়ে গেছে। আর এখন একটু কষিয়ে নিচ্ছিলাম। এভাবে চামড়া সহ দেশি মুরগি ভুনা কার কার পছন্দ বলেন তো? আমার তো খুব বেশি পছন্দ, কেন জানি খুবই ভালো লাগে। শাকটা নাড়াচাড়া করে উল্টিয়ে পাল্টিয়ে দেন ঢাকনা দিয়ে দিব। যখন একদম পানি শুকিয়ে যাবে, সেদ্ধ হয়ে যাবে, তখন নাড়াচাড়া করে নামিয়ে ফেলবো। তো একদম দুপুরে খেতে বসছি। আমি শাক নিয়েছি, প্রথমে আগে শাক দিয়ে খাবো, দেন মাংস নিলাম। আর পাট শাক ভাজি কার কার পছন্দ বলেন তো? আমার মনে হয় সব শাকের মধ্যে পাট শাক, নাপা শাক আমার সব থেকে বেশি পছন্দ। পাট শাক হলে আর কোনো কিছুই লাগে না, পাট শাক আলু ভর্তা। তো আজকে আপা ছিল না, এই জন্য ভর্তা ঝামেলায় যায় নাই, এগুলো কাজ করতেই খুবই বেহাল দশা। তো যাই হোক, এখন আমি তৃপ্তি করে খেয়ে দিয়ে নিলাম। আর আমি যখন খেতে বসছি এই সময় ইনায়া এখানে হাত ঢুকিয়ে দিয়েছে। ও সব সময় তাই করে, আমি খেতে বসলেই এই কাজ করবে। বিকেলে করেছিলাম হোয়াইট সস পাস্তা। এই পাস্তাটা আমার খুব বেশি পছন্দ। আজকে আমি ফুল রেসিপি দিলাম না, অনেকে রেসিপি দিয়েছিল, তো আমি এটা পরে শেয়ার করব। আমার আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।